এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। Welcome আর welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ফোর ইনগ্রিডিয়েন্টস হোমমেড স্যারালাকের ভিডিও, যেটা কিনা আমার ত্রিহান খুব ভালোবাসে। আর এই স্যারালাকটাতে ত্রিহানের অনেকটা ওয়েট গেইনও হয়েছে, তাই জন্য তোমাদের সাথে আজকে এটা শেয়ার করবো ভাবলাম। তো এটা বানানোর জন্য ফার্স্টে আমি শুকনো কড়াইতে নিয়ে নিয়েছি একটুখানি ঘি, তারপর আমি দিয়ে দিচ্ছি তিন কাপ মতন মাখানা। আমি এখানটায় খুব বেশি কিছু ইউজ করি না, আমি অল্প মাখানা দিচ্ছি। মাখানাটাকে ভালো করে রোস্ট করে নিতে হবে। মাখানাটা রোস্ট হয়েছে কিনা সেটা বোঝার জন্য যখন মাখানাটা একটু লালচে হয়ে আসবে, হাতে একটা মাখানা নিয়ে তোমরা ভেঙে দেখবে, যদি সেটা মুড়ির মতন একদম গুঁড়ো হয়ে যায় তাহলে বুঝবে মাখানাটা ভালোভাবে রোস্ট হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ মাখানাটা খুব ভালোভাবে রোস্ট হয়ে গেছে। এবার আমি এটাকে একটা থালার মধ্যে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। তারপর একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ মতন ওটস। আমি যতটা মাখানা নিই তার থেকে হাফ ওটস দিই। আর আমি এটা খুব অল্প করে বানাই, কারণ হোমমেড জিনিস খুব বেশি দিন না রাখাই ভালো, তাই আমি অল্প করেই বানাই। তো এখানে আমি ওটসটাকেও ভালো করে রোস্ট করে নিয়েছি একটু লাল করে, তারপর সেটাকেও মাখানার সাথে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এবার আমি কড়াইতে আবার এক চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা একটু গরম হলে তার মধ্যে আমি দিয়ে দেবো দশটা মতন আমন্ড বাদাম। আমন্ড বাদামগুলোকে আমি খুব ভালো করে মুছে নিয়েছি। অনেক সময় আমন্ড বাদাম থেকে না লাল লাল কীরকম যেন রঙের মতন বেরোয়। আর তারপর আমি দিয়ে দিলাম দশ থেকে বারোটা কাজু। এগুলোকেও আমি খুব ভালো করে একটু লালচে করে রোস্ট করে নেব। ব্যাস, এগুলোকেও আমি ওই মাখানা ওটসের সাথে ঠান্ডা হতে রেখে দেবো। তারপর এগুলোকে আমি ভালো করে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করে নিয়ে তারপর খুব ভালো করে চেলে নিতে হবে। একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, গ্রাইন্ড করার পর যদি চালনি দিয়ে ভালো করে না চালো, দানা দানা থাকে, তাহলে বাচ্চা যখন খাবে বাচ্চার গলায় কিন্তু আটকাতে পারে। তাই জন্য আমি এটা খুব ভালো করে চালনি দিয়ে চেলে নিই এবং চালনি দিয়ে চালার পরে যে সমস্ত রেসিডিউগুলো বেরোয় সেগুলোকে আরও একবার আমি মিক্সিতে ঘুরিয়ে সেটাকে আরও একবার চেলে নিই। তারপর যেটুকু অবশিষ্ট থাকে সেটুকুকে আমি আর আর ইউজ করি না, সেটা ফেলে দিই, কারণ সেটা খুবই দানাদার থাকে, যেটা বাচ্চাদের গলায় বাঁধতে পারে। তো দেখতেই পাচ্ছ একদম ফাইন পাউডার হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো একটা কন্টেনারে স্টোর করতে হবে। তোমরা কাচের কন্টেনারে রাখতে পারো অথবা এরকম এয়ারটাইট কন্টেনার। এটা হচ্ছে আইসোমিলের একটা কন্টেনার, আমার ছেলে আগে খেয়েছে, তো কন্টেনারটা ছিল আমার কাছে। আমি এটার মধ্যেই স্যারালাকটা স্টোর করি। আর আমি অল্প করে বানাই, যেটা এক সপ্তাহ দশ দিনের বেশি আমার লাগে না আর কি শেষ হতে। বেশি পরিমাণে না বানানো ভালো, কারণ হোমমেড জিনিস তো, এগুলো তো প্রিজারভেটিভস থাকে না, তাই এগুলো খুব বেশি দিন স্টোর না করাই ভালো। ফ্রেশ বানানো এবং ফ্রেশ খাওয়ানোটাই সব থেকে বেস্ট।
তো এখন আমি সেরালাকটা কিভাবে খাওয়াই সেটা তোমাদেরকে দেখাচ্ছি। কিছুই না, আমি এক চামচ মতন সেরালাক বা যতটা আমার প্রয়োজন ততটা আমি নিয়ে নিই, নিয়ে তার মধ্যে আমি জাস্ট গরম জল মেশাই। তোমরা এই সেরালাকের মধ্যে কলা ম্যাশ করে, আপেল সেদ্ধ করে বা খেজুর ভিজিয়ে রেখে সেটাকে গ্রাইন্ড করে দিতে পারো টেস্ট চেঞ্জ করার জন্য। বাট আমার ছেলে এরকমভাবেই পছন্দ করে, কোনো কিছু মিক্স করলেও কখনো খায়, কখনো খেতে চায় না। বাট সিম্পলভাবে দিলে ও সেটাকে বেশি দেখেছি এনজয় করে। তো সেই জন্য আমি বেশিরভাগ টাইমে কিছু মেশাই না। তোমরা চাইলে এতে ফর্মুলা মিল্কও মেশাতে পারো। তো আমি এরকম সিম্পল জাস্ট গরম জল দিয়ে একটুখানি কিছুক্ষণ রেখে দিই, তারপর যখন দেখি এটা সুন্দর নরম হয়ে গেছে তারপর আমি ওকে দিই। তো চলো তোমাদেরকে দেখাই যে ও স্যালাডটা খেতে কতটা ভালোবাসে। তো ফার্স্টেই দেখছো এই চেয়ারটাতে বসলেই ও খুব এক্সাইটেড থাকে যে মনে হয় কিছু একটা দেবে মা খেতে। তো কখনো ওর ভালো লাগে ও খায়, কখনো ও খায় না। তো ফার্স্টে ও মুখটা একটু কিরকম করছিল তোমরা দেখতেই পাচ্ছ, বাট then I think ওর টেস্টটা ভালো লেগেছে, তাই জন্য স্মাইল করছিল। আর তোমাদের একটা কথা বলে রাখি, আমার বেবি কিন্তু ভীষণ ফাসি ইটার, ও কোনো কিছু সহজে খেতে চায় না। ওর সব মানে সব কিছুতে ওর খাবারে আগে না আগে মুখ ঘুরিয়ে নেয়। টেস্ট পছন্দ না হলে ও একবারের জায়গায় দুবার খায় না। আর আমি আস্তে আস্তে দেখেছি যে ও মিষ্টি জিনিস অতটা পছন্দ করে না। এই স্যালাডটা যেহেতু অতটা মিষ্টি না ফর্মুলা, এই জন্য আমি এতে মেশাই না, কলা মেশাই না, এটা একটু নিউট্রাল টেস্টের থাকে যেটা ওর I think ভালো লাগে, তাই ও মোটামুটি এটা খায়। তো তোমরা দেখতেই পাচ্ছ ও এটা বেশ এনজয় করছে। তো তোমার যদি মনে হয় যে তোমরা এই স্যালাডটা বানাবে তাহলে অবশ্যই বানিও, আর বানিয়ে যদি তোমার বেবিরা পছন্দ করে তাহলে সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলো না, আমার ভীষণ ভালো লাগবে। আজকের জন্য ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি তোমাদের কাছে হেল্পফুল হয়ে থাকে, ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে প্লিজ একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ভিডিওটা দেখার জন্য thank you so much. তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন ভিডিও নিয়ে আসলে তোমরা অবশ্যই নোটিফিকেশন পেয়ে যাও। Thank you for watching, bye.